হঠাৎ করেই সৌদি নাগরিকদের অ্যাকাউন্টে লাখ লাখ টাকা দিল সরকার, কিন্তু কিভাবে? চলুন জেনে নেই বিস্তারিত। জি, মাত্র একদিনেই হঠাৎ লাখ লাখ টাকা অ্যাকাউন্টে জমা হয়েছে। হঠাৎ এই টাকা জমা করেছে সৌদি আরবের সরকার। বুধবার দেশটির নাগরিকদের অ্যাকাউন্টে অর্থ ট্রান্সফার করা হয়েছে বলে সৌদি গেজেটের খবরে বলা হয়েছে। এর আগেও এ ধরনের উদ্যোগ নিয়েছিল সৌদি আরব সরকার। জানা গেছে, নয়শো পঁয়ত্রিশ রিয়াল করে জমা পড়েছে প্রত্যেকের অ্যাকাউন্টে। তিন মিলিয়ন পরিবার ও একক ব্যক্তি সেই অর্থ পেয়েছে। এর আগের বারে দেওয়া অর্থ সুবিধা এবং এবারেরটা মিলিয়ে এগারো মিলিয়ন পরিবার সাত দশমিক ছয় মিলিয়ন রিয়াল আর্থিক সহায়তা পেল। গড়ে নয়শো রিয়াল করে সহায়তা পেল আট লাখের বেশি পরিবার। দুবারের ট্রান্সফারে চার বিলিয়নের বেশি রিয়াল সহায়তা করেছে দেশটির সরকার কর্তৃপক্ষ। আগামী দশই ফেব্রুয়ারি তৃতীয় ট্রান্সফার করা হতে পারে। ইতিমধ্যে সেই আবেদন প্রক্রিয়া গঠন করা হয়েছে, তবে এতে কোনো প্রবাসীরা পাবে কিনা সে বিষয়ে সঠিক কোনো ধারণা নেই। তবে বাংলাদেশি যদি কোনো প্রবাসী সেই দেশের নাগরিক হয়ে থাকে এবং তার অর্থনৈতিক কন্ডিশন যদি সেই রকম হয়ে থাকে, অবশ্যই সে এটার জন্য আবেদন করতে পারবে এবং হয়তো আমাদের মধ্যে অনেকেও সেটা পেয়ে গেছে। আপনাদের কি অবস্থা অবশ্যই কমেন্টে জানান।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।